আপনারা যারা আমার লাইভটি প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আমি আমার চ্যানেলে যে কোয়ালিটি ভিডিও আপলোড দিয়ে থাকি, ভিডিওগুলো হচ্ছে এডুকেশন কোয়ালিটি, মানে কিছু জানার জন্য এ ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। যে দেখা যাচ্ছে ভাইরাল যে ভিডিওগুলো ওইগুলো আমি আপলোড দিয়ে থাকি। আর আসলে যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটি আমার জীবনের সর্বপ্রথম একটি চ্যানেল ক্রিয়েট করা। চ্যানেলে সাবস্ক্রাইবার কম হতে পারে, কিন্তু প্রথম চ্যানেল হিসেবে চ্যানেলটি আমি ফেলতে পারিনি। হাজার কষ্ট করে হলেও চ্যানেলটি আমি মানে রানিং করে যাচ্ছি। দেখা যাচ্ছে প্রথম পর্যায়ে কিছু ভিডিও অন্যরকম আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওগুলো পরবর্তীতে আর ওই কোয়ালিটি ভিডিও আপলোড দিতে পারিনি। তা আমার মতো ভুল যেন আপনারা কেউ করেন না। তবে এখন আমি যে ক্যাটাগরির ভিডিওগুলো আপলোড দিচ্ছি, এগুলো মানে এক কথায় একই রকম ভিডিও আপনাকে আপলোড দিতে হবে। ক্যাটাগরিটা আপনাকে ঠিক রাখতে হবে, চ্যানেলের ক্যাটাগরি। ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি একই রকম ভিডিও আপলোড দেন, দেখা যাচ্ছে আপনি সফলতা পাবেন। আমার চ্যানেলটি দুই হাজার তেইশ সালে ক্রিয়েট করা, কিন্তু তখন সেরকম ভালো বুঝতাম না চ্যানেল সম্পর্কে। তবে চ্যানেলে কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না মানে চ্যানেলে কি ধরনের ভিডিও আপনার আপনার যারা ফ্যান ফলোয়ার আছে আপনার ভিডিওটা দেখবে। তো ওই অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, আর এক কথায় লেগে থাকতে হবে। আমার চ্যানেলে আমি যদি এতদিন লেগে থাকতাম, ইনশাল্লাহ আমার চ্যানেলে সর্বনিম্ন হলেও একশো কে ফল মানে সাবস্ক্রাইবার চলে আসতো। তবে এখন আমি রেগুলার ভিডিও আপলোড আপলোড দিচ্ছি, তবে লং ভিডিও আপলোড দিই না, কারণ সময় পাই না। লং ভিডিও আপলোড দেওয়ার সময় পাই না। আমি একটা ছোটোখাটো অফিসে জব করি, এই জন্য লং ভিডিও আপলোড দেওয়ার সময় পাই না। অফিসে থেকে যতদূর সম্ভব আমি শর্ট ভিডিও আপলোড দিচ্ছি। তবে আপনারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা প্রথম থেকেই প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যদি শর্ট ভিডিও আপলোড দেন, দিনে দুইটা তিনটা করে ভিডিও আপলোড দেবেন। আমার ভিডিও আমার শর্ট ভিডিওতে একটি ভিডিও অলরেডি মিলিয়ন হিট করেছে, এক কথায় ভাইরাল হয়েছে। আর কয়েকটা ভিডিও পাঁচশো কে চারশো কে এরকম পার হয়েছে। তবে রেগুলার কাজ যদি করা যায়, আশা করি এখানে মনিটাইজেশন আপনারা পাবেন।
আর আমি কিন্তু আমার চ্যানেলে দেখবেন কিছু বিজনেস ভিডিও আপলোড দেওয়া আছে, কিছু দেখবেন আছে ফানি ভিডিও। এই ফানি ভিডিও আমি অলরেডি ক্রিয়েট করতে পারতাম, আপলোড দিতে পারতাম, কিন্তু সময়ের অভাবে সেটা হয় নাই। তবে যদি একটি চ্যানেল দাঁড়িয়ে যায়, পরবর্তীতে আমার আরও ইচ্ছা আছে যে ফানি ভিডিও ক্রিয়েট করে সেটা আপলোড দেওয়ার। আর আমি একটি ছোটোখাটো অফিসে জব করি, আমার ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে গা হচ্ছে আমার চ্যানেলে যে মেশিনের ভিডিওগুলো দেওয়া আছে, এই অফিসে আমি মানে অনলাইন মার্কেটিংয়ে মানে জব করি, একজন ভিডিও এডিটর হিসেবে আছে। আপনারা যারা নতুন ক্রিয়েটর আছেন, আপনারা ভিডিও প্রতিদিন দুই নিম্ন দুইটা করে আপলোড দেওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে সকাল আটটা থেকে নয়টার ভিতরে, আর একটা হচ্ছে ছয়টা থেকে রাত নয়টার ভিতরে। মানে প্রথম পর্যায়ে প্রতিদিন যদি রেগুলার আপনি দুইটা ভিডিও আপলোড দেন, ভিডিও আপনার যত নর্মালি হোক আর কোয়ালিটি সম্পন্ন ভিডিও বানানোর চেষ্টা করবেন। ভিডিও যখন আপনি এডিট সেভ করবেন, সেটা ফোর কে টু কেতে সেভ করবেন, তাহলে ভিডিওটা আপনার কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি ভালো হবে। আপলোড যখন দিবেন তখন ওই কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনার হয়ে যাবে। আর আমরা হচ্ছে নতুন ইউটিউবার, প্রথম মানে যারা প্রথম ইউটিউব চ্যানেল খুলে খোলে বেশিরভাগ লোকই দেখা যাচ্ছে কপিরাইটের সমস্যায় পড়ে। সে তো প্রথম পর্যায়ে মানে ততটা কিছু জানে না, কী কারণে কপিরাইট অবশ্যই জানা দরকার আছে। তা নাহলে দেখা যাচ্ছে আপনি এমন একটি মিউজিক ব্যবহার করলেন, আপনার মিউজিকে কপিরাইট আসছে না, আপনি সেই মিউজিক অনেক ভিডিওতে আপনি ব্যবহার করে ফেলেছেন। তাহলে কিন্তু এমন এক পর্যায়ে চলে আসবে আপনার ভিডিওতে সব কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আসতে থাকবে, তখন কিন্তু আপনার মন ভেঙে যাবে। এই কারণে বলি, আপনারা যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন বা ফেসবুকার হতে চাচ্ছেন, বেশি বেশি ইউটিউবে মানে যারা টেক রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, জ্ঞান নেওয়ার চেষ্টা করবেন। আর কপিরাইট মিউজিক মানে ইউটিউবে যে কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়, কপিরাইট স্টুডিও আছে ইউটিউবে, তো ওইখান থেকে আপনি যদি মিউজিক ব্যবহার করেন, আপনি আপনাকে কেউ কখনো স্ট্রাইক দিতে পারবে না। কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করলে কেউ স্ট্রাইক দিতে পারবে না। যেমন আমি একসময় দুইটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক খাইছিলাম, মানে একই সাথে দুইটাতে খাই নাই। তখন আমি ওই যে কৈশি অ্যাপ, কৈশি অ্যাপে থেকে ভিডিও ডাউনলোড দিয়ে ভিডিওটা আমি শুধু ভয়েস ওভার দিয়েই ভিডিওটা আপলোড করে দিতাম। ওই সময় অনেক ইউটিউবারের ভিডিও দেখেছিলাম, তারা সবাই বলেছিল যে কৈশি অ্যাপ থেকে ভিডিও নিয়ে যদি ভয়েস ওভার করে দেওয়া যায় তাহলে আপনার কপিরাইট স্ট্রাইকের ভয় থাকে না। কিন্তু আমি দুইটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক খাইছিলাম, কিন্তু একবারে নয়। যদি আমি একবারে দুইটাতে খাইতাম তাহলে আমার চ্যানেল আস বেঁচে থাকতো না। পরপর তিনটা খালে চ্যানেল আর ডিলিট করে দেয় কোম্পানি।
তা তবে আপনার ভিডিওতে আপনার যদি ফেস থাকে তাহলে কেউ কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। আমার চ্যানেলে দেখেন শর্ট ভিডিও আপলোড দেওয়া আছে, আমি যেভাবে ভিডিওগুলো আপলোড দিচ্ছি এইভাবে যদি আপনি ভিডিও আপলোড দেন আপনার ভিডিওতে কেউ কখনো কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। আর এভাবে মানে ইউটিউবে ইউটিউব গাইডলাইনে আছে যে আপনি এইভাবে ভিডিও আপলোড দিতে পারবেন, মানে অন্যের ভিডিও কপি পেস্ট যে ভিডিওগুলো আছে ওই কপি পেস্ট ভিডিও বলতে আপনি অন্যের ভাইরাল একটি ভিডিও বা যে কোনো ভিডিও আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর আপনি ওই ভিডিওটা যে সাউন্ড আছে সাউন্ডটা মিউট করে দেবেন। এই যে ক্যাপকাট অথবা কাইন মাস্টারে যখন এডিট করবেন সাউন্ড মিউট করে দিয়ে নিচে আপনার একটি ভিডিও অ্যাড করবেন। সে ভিডিওতে আপনাকে বোঝাতে হবে যে ওই ভিডিওতে কি বলছে। এরপর ওই ভিডিওটা একটু উপরের দিকে রাখতে হবে, আপনার ভিডিওটা নিচের দিকে রাখতে হবে, মানে ওই ভিডিওতে কি বলছে এক কথায় আপনার ক্রিয়েটিভিটিটা যোগ করতে হবে। এরপরে যদি আপনি ভিডিওটি আপলোড দেন আপনার ভিডিওতে কেউ কখনো স্ট্রাইক দিতে পারবে না, কারণ ইউটিউব গাইডলাইন এটা আছে। আর এরকম ভিডিও বানিয়ে বাংলাদেশের অনেকে বর্তমানে ইনকাম করছে। দেখেন আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন অসংখ্য ভিডিও আমি আপলোড দিয়েছি ওই ওই রিলেটেড। তাই এভাবে যদি আপনারা ইয়ে করেন তাহলে আমি অলরেডি মনিটাইজেশন পাইছি, তবে আপনারাও পাবেন যদি ওইভাবে আপনারা ভিডিও আপলোড দেন। আর আমি ইউটিউব চ্যানেল খুলেছি দুই হাজার তেইশ সালে। আমার চ্যানেলটাতে চ্যানেলটাতে রেগুলার কাজ করা হয়নি। যদি আমি রেগুলার কাজ করতাম আজ আমার চ্যানেলে নিম্ন মানে এক লক্ষ সাবস্ক্রাইবার থাকতো। তবে আমি এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে রেগুলার কাজ করতেছি। আর যারা নতুন ক্রিয়েটর হতে চাচ্ছেন অবশ্যই আপনারা আগে খুব ভালো করে জানবেন যে ইউটিউবে ভিডিও কিভাবে আপলোড দিতে হয়, কোন ভিডিওটা নিলে কপিরাইট স্ট্রাইক আসবে না, কোন মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসবে না। ফ্রি ফ্রি মিউজিকগুলো আপনারা ব্যবহার করবেন। আর ফ্রি মিউজিক বাদে যদি আপনারা ব্যবহার করেন আপনার চ্যানেলে হান্ড্রেড পারসেন্ট স্ট্রাইক আসবে। যদি আজ না আসে, আপনার চ্যানেলে যদি একটা ভিডিও ভাইরাল হয় আপনার চ্যানেলে কেউ না কেউ স্ট্রাইক দিয়ে দেবে। এজন্য সবসময় আপনাদের চেষ্টা করতে হবে যে কপিরাইট ফ্রি মানে ফ্রেশ ভিডিও দেওয়ার। আপনার প্রতিটা ভিডিওতে আপনার ক্রিয়েটিভিটি যোগ করতে হবে। যদি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি যোগ করতে পারেন, আর রেগুলার হতে হবে। রেগুলার যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে আপনি হচ্ছে গিয়ে আপনার চ্যানেলে ডেভেলপ করতে পারবেন। ওকে একটা শার্ট গায়ে দিয়ে দাও না গেঞ্জি গায়ে দিয়ে দাও।
একটা গেঞ্জি গায়ে দিয়ে দাও, আসুক আমার কাছে। হুম। তো আপনারা যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন, অবশ্যই সর্বপ্রথম আপনাদের জানতে হবে কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করবেন। মানে ইউটিউবে সার্চ দিলে আপনারা অসংখ্য ভিডিও পাবেন যে একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়। একটি চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনার সর্বপ্রথম আপনার লাগবে হচ্ছে একটি জিমেল। জিমেলের মাধ্যমে চ্যানেল ক্রিয়েট করবেন। আর আপনাকে ভেবে চিন্তে দেখতে হবে, একটি টপিক আপনাকে নির্বাচন করতে হবে যে আপনি কি ভিডিও দিতে পারবেন, আপনি কোন ভিডিওগুলো আপনার দ্বারা বানানো সম্ভব, ওই অনুযায়ী মানে একই ক্যাটাগরির আপনি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা হচ্ছে আমার ছেলে। আমার ছেলে খুবই দুষ্ট, বুঝছেন, মানে আমার হাতে খুবই দুষ্টামি করে, আমাকে সারাদিন দেখতে পায় না তো। তো আমি এই যে বিকাল পাঁচটার পরে অফিস থেকে, বাবু মাইক্রোফোনটা নাড়ে না, থাকো থাকো এখানে থাকো। তো বিকাল পাঁচটার এই যে দেখেন কিভাবে দুষ্টামি করছে আমার হাতে। হ্যাঁ, তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। বাবু দুষ্টামি করে না, মাথাটা একটু ঠান্ডা করো, এটা ঠান্ডা, এটা এটা নাড়ে না, এটা মাইক্রোফোন নাড়ে না বাবু, নাড়ে না।
আসি আসি।
তো আর ভিডিও আপনাকে রেগুলার আপলোড দিতে হবে, রেগুলার। যদি আপনি প্রতিদিন শর্ট ভিডিও যদি কাজ করেন, প্রতিদিন মিনিমাম দুইটা ভিডিও আপলোড দিতে হবে। আর লং ভিডিও যদি কাজ করেন, দেখা যাচ্ছে আপনি প্রতিদিন আপলোড দিতে পারছেন না, সপ্তাহে একটি করে ভিডিও যদি আপলোড দেন তাও হবে। সেটা হচ্ছে আপনার, আপনাকে দিন নির্ধারণ করতে হবে যে আপনি প্রতি সপ্তাহে শনিবার কি রবিবার, এভাবে একটা দিন, মানে ঠিক ওই দিন ওই টাইমে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। দরকার হয় আপনি শিডিউল করে রাখবেন, শিডিউল করে রাখলে আপনার ভিডিওটা ওই টাইমে পাবলিশড হবে। আর ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আর যখন আপনি ভিডিওটা সেভ করবেন, অবশ্যই ওই ভিডিওটা আপনার এই টু কে বা অথবা ফোর কে তে সেভ করতে পারবেন। হুম, তো তো ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম আপনারা দেখতে পাচ্ছেন Mr Nowshad TV. আমার ভিডিওগুলো একটু ভিজিট করে আসবেন, বিশেষ করে শর্ট ভিডিওগুলো। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন।
আর যারা নতুন ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমার চ্যানেলটা ছোট হতে পারে, কিন্তু আমি দুই হাজার তেইশ সাল থেকে আমার চ্যানেলটা দেখেন দুই হাজার তেইশ সালে ক্রিয়েট করা, তারও আগে থেকে আমি ভিডিও এক কথায় রিলেটেড কাজ করে থাকি। আমি যে অফিসে বর্তমানে চাকরি করি সে অফিসে আমি ভিডিও এডিটর হিসেবে আছি বর্তমানে। তো সব ফোনটা একজন ধরে থাকে, এরপর আমি শর্ট ভিডিও বানাই। আমার শর্ট ভিডিওগুলো একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে ইউটিউব বা ফেসবুকে যদি আপনাকে টিকে থাকতে হয়, কষ্ট করে আপনাকে ভিডিও বানাতে হবে। হ্যাঁ, তাছাড়া ধৈর্য যদি আপনার না থাকে আপনি এখান থেকে কখনোই, আমার চ্যানেলে দেখা যাচ্ছে যখন আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি তখন জিরো সাবস্ক্রাইবার ছিল। যখন আমি একটা ভিডিও আপলোড দিতাম তখন ভিডিওটা যখন দশটা পাঁচটা করে ভিউ আসতে শুরু করলো, মানে প্রতিবার আমি চেক করতাম যে চ্যানেলে ভিউ কয়টা কয়টা করে, এখনও পর্যন্ত আমি চেক করি যে কয়টা ভিউ আসলো। হ্যাঁ, তো বর্তমানে এখন আমি ভিডিও ছাড়লে পাঁচ দশ হাজার সাজেস্ট করে মানুষের কাছে পৌঁছায়, মানুষ দেখে। তবে যারা আমি যে কোয়ালিটি ভিডিওগুলো বর্তমানে আপলোড দিচ্ছি এই কোয়ালিটি ভিডিও রিলেটেড যারা ভিডিও বানাতে চান বানাতে পারেন, কারণ এখনই সময়। আপনি যদি মনে করেন আজ চ্যানেল খুলবো কাল খুলবো, যাদের এক কথাই দিচ্ছে, আপনারা একটা অ্যাকাউন্ট নিয়ে পড়ে থাকলে কিন্তু আপনাদের হবে না। আপনারা ফেসবুকেও কাজ করতে হবে, ইউটিউবেও করতে হবে, পরের অধীনে চাকরি করার লাগবে না এক কথায়। এই দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, বেকারত্ব বেশি, পরের অধীনে আপনার চাকরি করার লাগবে না। আপনি মানে এক কথায় কাজের ফাঁকে ফাঁকে আপনাকে ভিডিও বানাতে হবে, যারা ভিডিও বানাতে পারেন। আর যাদের ইউটিউব ফেসবুকে কাজ করার ইচ্ছা আছে, আজ মানে আজ চ্যানেল খুলবো কাল চ্যানেল খুলবো করে আপনারা খুলতে পারছেন না, আপনাদের জন্য। তবে চ্যানেলটা আপনারা খুব তাড়াতাড়ি খুলে ফেলবেন। আর ভিডিও আপনারা দেখা যাচ্ছে একটা একটা করে আপলোড দিতে দিতে দেখা যাবে আপনার চ্যানেলে দুই তিনশো ভিডিও হয়ে গেছে, মানে আপনার সঞ্চয় করার মতো। আপনি আজ একটা ভিডিও আপলোড দিলেন, কাল একটা আপলোড দিলেন, এভাবে আপলোড দিতে দিতে দেখা যাবে মাস শেষে তিরিশটা হয়ে যাচ্ছে। যদি আপনি দুইটা করে ভিডিও আপলোড দিতে পারেন মাস শেষে ষাটটা ভিডিও হয়ে যাবে। তিনটা করে যদি আপলোড দিতে পারেন, এই শর্ট ভিডিওর কথা বলতেছি আপনাদের, তাহলে মাস শেষে দেখবেন আপনার নব্বইটা ভিডিও হয়ে গেছে। আর আপনার এই নব্বইটা ভিডিও যে আপনি আপলোড দিয়েছেন, আপনার পর যারা অ্যাকাউন্ট খুলবে তারা কিন্তু আপনাকে ধরতে পারবেন না। আপনি যদি রেগুলার থাকেন মানে ভিডিও আপলোড দেওয়ায়, তাহলে আপনাকে তারা ধরতে পারবে না। আর পৃথিবীতে ইউটিউব কোম্পানি প্রতি বছর বছরে হাজার হাজার কোটি কোটি নতুন নতুন ইউটিউবার বের করছে। কারণ কি, আপনি হয়তো মনে করছেন যে যারা বড় বড় ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো সবাই দেখবে, আমার ভিডিও কেউ দেখবে না। আরে ভাই, বাংলাদেশে জনসংখ্যা কত আপনি জানেন? এখন সতেরো থেকে আঠারো কোটি জনসংখ্যা বাংলাদেশের, এমন কোনো মানে কয়েকটা ইউটিউবারের নাম বলতে পারবেন যে তাদের একটি ভিডিও মানে প্রতি যতগুলো বড় বড় ইউটিউবার আছে, একশোটা বড় বড় ইউটিউবার থাকলে সবার ভিডিও তো আর আঠারো কোটি মানুষই দেখে না। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে দেখে, দেখা যাচ্ছে দুই লাখ, তিন লাখ, পাঁচ lakh, one million, two million এরকম লোক দেখে, কিন্তু বাংলাদেশে আঠারো কোটি লোকই তাদের দেখে দেখে না। কারণ আপনি নতুন ইউটিউবার হলেও আপনার ভিডিও ইউটিউব বাংলাদেশে বা পৃথিবীর সবার সব জায়গায় দেখাবে। আপনার ভিডিও পাঁচজনের ভিতর তিনজন দেখে, তাহলে এরপর দশ জনের কাছে পাঠাবে। দশ জনের ভিতর যদি আট দেখে, তখন এইভাবে আপনার ভিডিও সাজেস্ট করবে। এক কথায় শুধু আপনার ভিডিও না, ছোট বড় যত ইউটিউবার আছে সবার ভিডিও একইভাবে সাজেস্ট করে। দেখা যাচ্ছে যারা রেগুলার মেনটেন করে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে, যেমন আমার চ্যানেলে এখন বর্তমানে এগারো হাজার সাতশো সাবস্ক্রাইবার। এ আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে আমি একটু ফ্যাসিলিটি পাবো, কারণ আমার সাবস্ক্রাইবার আছে, তারা দেখা যাচ্ছে আমার ভিডিও দেখবে যারা আমার ভিডিও দেখে। আর যে নতুন ইউটিউবার তাকে তো জিরো থেকে শুরু করতে হয়, তাকে একটু কষ্ট করার লাগবে। কারণ আপনি যদি একটা কোম্পানিতে চাকরি করেন, সেই কোম্পানি কী করবে, আপনার প্রথমে ইন্টারভিউ নেবে, আপনি কাজটা পারবেন কিনা, তার যোগ্য কিনা। এই কারণে ইউটিউব, ফেসবুক এটা আপনার ইন্টারভিউ মনে করতে হবে। এখানে আপনার চ্যানেলে জিরো ভিউজ করে দেবে। দেখা যাচ্ছে আপনি যে ভিডিওটা বানালেন খুব ভালো, আপনার কাছে যেটা মনে হচ্ছে, সেই ভিডিওটা দেখা যাচ্ছে জিরো ভিউজ যাচ্ছে, মানে আপনার মনটা একবার খারাপ করে দেবে। মানে এটা হচ্ছে ধৈর্যের পরীক্ষা। এর এরপর যদি আপনি ধৈর্য ধরে কিছুদিন ভিডিও আপলোড দিতে পারেন রেগুলার ইউটিউব বা ফেসবুক, তখন দেখবে যে না, এ আমার সাইডে কাজ করতে পারবে, এ যোগ্য। তখন আপনার দেখা যাচ্ছে নর্মাল ভিডিও ওরা মানে ইয়ে করে দেবে, ভাইরাল করে দেবে। যতগুলো নতুন ইউটিউবার আছে যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করছে, তারা বলতে পারবে যে প্রথম যে ভিডিওটা ভাইরাল হয় সেটা কিন্তু নর্মাল ভিডিও। তার চ্যানেলে যতগুলো ভিডিও থাকে সব থেকে নর্মাল ভিডিওটাই ভাইরাল হয়। তাহলে বোঝেন, তাহলে এখানে আপনার রেগুলার যদি কাজ করেন আপনার ভিডিও ভাইরাল হবেই। আপনি দেখা যাচ্ছে এক-, একটা লোক, একটা ছেলে যদি প্রতিদিন স্কুলে যায়, সে খারাপ ছাত্র হলেও সে কিন্তু পাশ করে যায়। এই সাইটগুলো হচ্ছে এরকম, আপনি যদি প্রতিদিন রেগুলার এখানে ভিডিও আপলোড দিতে থাকেন। হ্যাঁ, আর একটা বিষয় দেখা যাচ্ছে আপনার সংসার আছে, বউ ছেলে মেয়ে আছে, কাজ কাম বাদ দিয়ে আপনি এই চ্যানেলে পেছেই লেগে থাকলেন, অথচ আপনার সংসারের চাকা ঘুরছে না, তা তাহলে কিন্তু হবে না। আপনাকে কাজও করতে হবে, ফাঁকে ফাঁকে এটা সঞ্চয় হিসেবে রাখতে হবে যে আম-, আপনার, এ, দক্ষতা, আপনার মেধাটা এখানে প্রকাশ করতে হবে। সেটা আস্তে আস্তে। ইউটিউব বা ফেসবুক বলেনি যে একদিনে একশো ভিডিও আপলোড দাও।
এ কথা কিন্তু কোথাও লেখা নেই। আর একদিনে আপনি যদি এক হাজার ভিডিও আপলোড দেন, তারপরেও কিন্তু আপনার মানে ভিডিও ভাইরাল হবে না। এখানে আপনি যদি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেন, তাহলে দেখা যাচ্ছে এখানে আপনি রেগুলার হলেন, দেখা যাচ্ছে আপনার তিরিশটা ভিডিও আপলোড দেওয়ার আগেই আপনার ভিডিও ভাইরাল হয়ে গেল, মানে এরকমটা হয়। এই যে কিছুদিন আগে ফেসবুকে যে গণহারে মনিটাইজেশন দিল, এ ভিডিও দেখতে দেখতে একটা ভাইয়ের ভিডিও সামনে আসলো যে তার চ্যানেলে নাকি তিনটা ভিডিও দেওয়া আছে, মাত্র তিনটা ভিডিও দেওয়া আছে। আর সে মাঝে মাঝে পিকচার আপলোড দেয়, মানে রেগুলার আছে, সে পিকচার আপলোড দেয়, সে কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। আবার এমনও চ্যানেল আছে যাদের চ্যানেলে দেখেন এক লক্ষ মানে ফলোয়ার্স আছে, তারা কিন্তু মনিটাইজেশন পায়নি। কারণ হচ্ছে হয়তোবা তারা এমন কিছু শেয়ার করেছে কোনো এক সময়, তাদের চ্যানেলটা ফ্রেশ না। তবে যত চ্যানেল ফ্রেশ, যাদেরই চ্যানেল ফ্রেশ পাইছে তাদেরই মনিটাইজেশন দিয়েছে। আর এই মনিটাইজেশনটা আপনার দেবে হচ্ছে আপনার এই পুরো বছরটাই দেবে। এ কারণে বলছি যারা এখনও ফেসবুক বা ইউটিউব অ্যাকাউন্ট খোলেননি, খুলবেন ভাবছেন, খুব দ্রুত খুলে ফেলেন। মানে আপনার এক কথায় বসে থাকার সুযোগ নাই। ভবিষ্যতে যে সামনে যে দিনগুলো আসছে, এমনও হতে পারে বাংলাদেশের ঘরে ঘরে ইউটিউবার ফেসবুকার থাকবে। এটা কোনো কিন্তু খারাপ কোনো বিষয় না। কারণ হচ্ছে আপনি ইউটিউব ফেসবুকে যারা টাকা ইনকাম করে, এগুলো হচ্ছে ডলার বাংলাদেশের রিজার্ভে জন মানে জমা হয়। যারা প্রবাসী ভাইরা আছেন যেমন ডলার ইনকাম করে, এরাও কিন্তু ডলার ইনকাম করে। এই যে ফরতাব বিল্লাল ভাই আছে, বিল্লাল ভাই এখন দেখা যাচ্ছে ওনার সাথে যে দেখা করছে, উনি তাকে বলে দিচ্ছে যে তোমার ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউজ আসবে, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় ওয়ান মিলিয়ন ভিউজ চলে আসছে, টু মিলিয়ন ভিউজ চলে আসছে। কিন্তু ওনার এটা কিন্তু অহংকার নাই। ওনার দ্বারা যদি বাংলাদেশে কিছু ইউটিউবার, কিছু ফেসবুকারের উপকার হয়, তার চ্যানেলটা যদি দাঁড়িয়ে যায়, এটা ভালো না? আরে ভাই, অনেকে হিংসা করে কমেন্ট করে ওনাকে। হুম, আমি ওনার ভিডিও দেখি, উনি কথাগুলো ভালো বলে, ওনার মনে কোনো অহংকার নাই। কিন্তু ওনার এই যে ছাপাই গাইছি এরকম কিছু না। আমি বলতে চাচ্ছি যে ওনার দ্বারা যদি আরও ইউটিউবার বাংলাদেশে বাড়ে বা তাদের চ্যানেলগুলো দাঁড়িয়ে যায়, ফেসবুক চ্যানেলগুলো দাঁড়িয়ে যায়, বেতন কি উনি দিচ্ছে? কিন্তু বেতন উনি দিচ্ছে না, বেতন দিচ্ছে ইউটিউব ফেসবুক কোম্পানি। তাহলে আমাদের সমস্যা কোথায়? এখানে ডলার আসছে, বাংলাদেশে যত ডলার জন মানে জমা হবে তত আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপাতির দাম কমে যাবে। এখন অবস্থাটা দেখেছেন যে একটা লোক পাঁচশো টাকা ইনকাম করছে, এক বস্তা চাল কিনতে গিয়ে দেওয়া লাগছে সতেরোশো আঠারোশো টাকা। বাজারে তরি তরকারি দেখেন, মানে মানে আমাদের গ্রাম অঞ্চল হিসাবে পঞ্চাশ ষাট টাকা নিচে তরি তরকারি নেই। তাহলে শহরের অবস্থা কি? আমি এক সময় ঢাকা আপনার উত্তরাতে থাকতাম, ঢাকা উত্তরাতে থাকতাম। তো ওই জায়গাতে প্রতিদিন যে কোম্পানিতে থাকতাম, প্রতিদিন তার রেগুলার খরচ মানে এমনি খাওয়া দাওয়া খরচ আসতো আট দশ হাজার টাকা, মানে জিনিসপাতির এত দাম।
তো যেটা বলতেছিলাম, যারা আমার ক্যাডা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন যে আমি কি ক্যাটাগরির ক্যাটাগরির ভিডিওগুলো বানাচ্ছি বর্তমানে, আপনারা যাদের হাতে সময় নেই তারা এই ক্যাটাগরির ভিডিওগুলো বানাতে পারেন। দেখবেন সময় খুবই কম লাগে একটা ভিডিও বানাতে। আপনি দু দুটা তিনটা ভিডিও ইউটিউব বা ফেসবুক থেকে ডাউনলোড দেবেন, দেওয়ার পর ওই ভিডিওতে কি বলতেছে সেটা আপনাকে আগে মানে অনুমান করে নিতে হবে। এরপর ভিডিওটা আপনি নিজে নিজেও করতে পারবেন ভিডিও শর্টটা, দিয়ে আপনাকে বলতে হবে যে ওই ভিডিওটাই কি বলতেছে। বলার পরে আপনি ক্যাপকাট অথবা এই যে কাইন মাস্টারে যাবেন, ক্যাপকাট কাইন মাস্টারে গিয়ে আপনাকে ওই অনুযায়ী ভিডিওটা এডিট করতে হবে। এডিট করার পরে আপনাকে ওই যে সরাসরি আপলোড করে দিলেই হবে। এভাবে প্রতিদিন যদি দুইটা তিনটা করে আপনি আপলোড করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। রেগুলার হতে হবে এক কথায়, সময় খুবই কম লাগে। হুম এ মানে এই যে এভাবে ভিডিও যে বানানো যাচ্ছে, এখন যে সুযোগ দিয়েছে, আগে তো এই সুযোগটা ছিল না। আগে যদি এরকম সুযোগ থাকতো তাহলে আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যেত। তারপরে আমি সময়ের অভাবে করতে পারিনি। হুম তো আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আর পাঁচ থেকে ছয় মিনিট থাকবো। মানে আমার চ্যানেলে লাইভে আসা আধা ঘন্টা পূরণ হয়ে যাবে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করা সাবস্ক্রাইব করার দরকার নাই। কারণ আপনার যদি ভালো নাই লাগে তাহলে তো আপনার সেখানে সাবস্ক্রাইব করে আপনার লাভ নাই। হুম আর আপনারা যদি ভিডিও নিয়মিত মানে ক্রিয়েট করতে চান তাহলে আপনারা এই বিভিন্ন বড় বড় ইউটিউবার যারা টেক রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখবেন কি বল। হ্যাঁ, এর ভিতরে আবার কিছু কিছু টেক রিলেটেড ভিডিও বানায় একজন আছে, এই যে মাথায় টুপি দিয়ে থাকে, দেখবেন মাথায় টুপি দিয়ে থাকে, দাড়িগুলো আপনার বড়ও না আবার ছোট, নামটা ঠিক আমি খেয়াল নেই উনার। উনি যে বুদ্ধিগুলো মানুষকে দেয়, যে টেক রিলেটেড ভিডিওগুলো বানায়, বেশিরভাগই ভিউ কামানোর জন্য। মানে ওই রকম লোকের ভিডিও আপনারা দেখবেন না, দেখলে দেখা যাচ্ছে আপনার চ্যানেলে ক্ষতি হবে। এই যে বলে না ভিউ বাড়া, ভিউ ভিউ বাড়ানোর সফটওয়্যার আছে, অমুক আছে তমক আছে, এগুলো আপনার দেখা দরকার নেই। আপনি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যাবেন, এখানে কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই। যে কোনো সফটওয়্যার বা যে কোনো মাধ্যমে যদি আপনি ভিউ আনেন, কোম্পানি বুঝে ফেলবে। কারণ ইউটিউব বা ফেসবুক কোম্পানি এতই পাগল নাই, আমাদের মতো মানে অল্প বুদ্ধি নিয়ে ওরা চলে না। এখন এআই এর যুগ, এআই যুগে আপনার ওরা কিন্তু সব কিছু সব কিছু ধরে ফেলবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে যাবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।